আপনারা এমন মনোরম পরিবেশ দেখে দেখে ভিডিও তৈরি করবেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। কারণ হচ্ছে একটা ভিউ আনার পরিবেশই একটা শুধু হচ্ছে আপনার জায়গা পরিবর্তন করে ভিডিও তৈরি করবেন। আপনি যখন জায়গা পরিবর্তন করে ভিডিও তৈরি করবেন, অবশ্যই আপনার জায়গাতে, আপনার ফেসে, ইউটিউবে সব জায়গায় ভিউ আসবে। কেননা আপনি যে একই জায়গায় যদি প্রতিদিন ভিডিও তৈরি করেন, অনেক লোকজন আছে যে আপনার জায়গার পরিবেশটা দেখার জন্যই অনেকে প্রস্তুত থাকে যে ভাই আজকে একটা ভিডিও দিবে, জায়গার পরিবেশটা আমরা দেখব। অনেক লোক আছে যে আপনার পরিবেশটা দেখার জন্য আসে, যে কোথায় ভিডিও তৈরি করছেন, লোকেশনটা দেখার জন্য আসে। আর অনেকেই দেখে যে হ্যাঁ আপনি কি কথা বলছেন সেই জিনিসটা দেখার জন্য আসে। এক একজন এক একটা জিনিসের পাগল, আপনি কোনটার পাগল আমি জানি না। আমরা ভিডিও তৈরি করি, অনেক মানবিক ভিডিও তৈরি করি, তখন অনেকেই দেখে যে না আজকে যে নিস্কিমটাকে দিছি, যে এই নিস্কিমটা কেমন, মানে গরিব মানুষটা কেমন, আজকে এই যে মানুষটাকে খাবার দিচ্ছে সেই ব্যক্তিটা কেমন। অনেকে দেখে যে আমরা লোকেশনটা কোন লোকেশনে ভিডিও তৈরি করতেছি, এই লোকেশনটা দেখার জন্য অনেকে আসে। বিশেষ করে হচ্ছে আপনি যখন যে অবস্থায় থাকবেন সেই অবস্থায় ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও ভাইরাল হবে। কেন ভাইরাল হবে না ওইটা কোনো কথা না, আপনার ভিডিও ভাইরাল হবে এটা নিশ্চিত যে আপনি যখন জায়গা পরিবর্তন করে ভিডিও তৈরি করবেন, একটা মানুষ এক জায়গার ভিডিও কন্টিনিউ দেখতে চায় না। আপনি প্রতিনিয়ত যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই আপনার ভিডিও সে দেখতে বাধ্য, কারণ একই স্থানের ভিডিও কখনো দেওয়ার চেষ্টা করবেন না। আপনি ঘুরে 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 ভিডিও দিবেন, তো অবশ্যই আপনার ভিডিও দেখার জন্য একটা মানুষ সবসময় প্রস্তুত থাকবে। আপনি ভিডিও তৈরি করেন, ভালো ভালো ভিডিও উপহার দেন, হ্যাঁ আপনার ভিডিও দেখবে মানুষ। আর অনেক সময় আমরা মানবিক ভিডিও তৈরি করি, আমরা তো এমনি লোকেশন পরিবর্তন, এক এক সময় এক এক জায়গায় ভিডিও তৈরি করতেছি, এক এক জায়গায় এক এক সময় যাচ্ছি, হ্যাঁ সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা সবসময় ভিডিও তৈরি করবেন, লোকেশান পরিবর্তন করে করে আপনার ভিডিও ভাইরাল হবে। আর ভাইরাল হবে যে এটাও কিন্তু শিওর না, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি ভিডিও কী দিচ্ছেন সেই আপনার ট্রফির উপরেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। অতএব ভিডিওটা একজন দেখবে যে আপনি কি ভিডিও তৈরি করছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন। যখন আপনার একজন আপনার ভক্ত আপনার সব জায়গাটা দেখার চেষ্টা করবে, ভিডিও দেখা মানেই তো আপনার ভিউ, ভিডিও দেখা মানেই হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করার একটা রাস্তা। আপনি যখন ভিউটা দেখাবেন, ভালো একটা পরিবেশের জায়গা দেখাবেন, একটা মানুষ কিন্তু সবসময় বাধ্য হবে যে আপনি এই জায়গাটা দেখার জন্যে। আপনার একটা লোক সবসময় চেষ্টা করবে যে আপনি এই জায়গাটা দেখার জন্য, আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি পড়ছেন। এই যখন আপনি এই জিনিসটি আপনার একজন লোক ট্যাগ করবে, তখনই কিন্তু আপনার ভিডিও ভাইরাল। আর বারবার কিন্তু আপনার একটা লোক আপনি একই জায়গায় যখন ভিডিও তৈরি করেন, এক জায়গার ভিডিও আর কি দেখব, সেই জন্যেই আপনি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও যখন তৈরি করবেন সব জায়গায় মিলিয়ে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর চেষ্টা করবেন সবসময় নতুন ট্রফি নিয়ে কাজ করার জন্য। নতুন ট্রফি নিয়ে যখন আপনি কাজ করবেন অবশ্যই আপনার ভিডিওটা একজন দেখার জন্য আগ্রহী থাকবে।
হ্যাঁ, আপনি নতুন ট্রফি নিয়ে কাজ করবেন, আপনি ভিডিও নিয়ে অবশ্যই আগ্রহী থাকবে। অতএব আপনি সবসময় একই এঙ্গেজমেন্ট নিয়ে যদি আপনি মনে করেন যে চেষ্টা করেন যে আমার এঙ্গেজমেন্ট কমে গেছে, আবার এঙ্গেজমেন্ট বাড়তেছে, ওইটা নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি ভিডিও কখনো বানিয়ে আগাইতে পারবেন না। আপনার এঙ্গেজমেন্ট কী আছে, রিচ কী আছে, এটা দেখার বিষয় না। আপনার কন্টিনিউ ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করবেন, আপনি ভিডিও তৈরি করে যান, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ 2 দিন আগে আর পর। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।